নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা খুব ট্র্যাডিশনাল রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করছি মোচা চিংড়ি। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে রান্নাটা আমি কিভাবে করছি। প্রথমেই দেখলে ওখানে মোচাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা জায়গার মধ্যে এরকম হলুদ জল দিয়ে এখন গ্যাস জ্বালিয়ে ওটা একটু সিদ্ধ করতে দেবো। মোচাগুলো কিন্তু দেখছো খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এদিকে দেখো মোচাটা সিদ্ধ হয়ে দিতে দিয়ে দিয়েছি, আর এদিকে কথাগুলো আমার জড়িয়ে গেল। ওদিকে মোচা সিদ্ধ হচ্ছে, এদিকে দেখো কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে চিংড়ি মাছ ভাজছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যাতে করে চিংড়ি মাছটা খুব সুন্দর একটা কালার এসে যায়। বন্ধুরা, তোমরা যারা চিংড়ি মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু মোচা দিয়ে এই সুস্বাদু রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখো, খুব ভালো লাগবে। ওদিকে দেখো মোচা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখছো খুব সুন্দরভাবে কালারটা এসেছে। একটু হলুদ গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিলে কিন্তু মোচার যে কষা ভাব থাকে সেটা কেটে যায়। এদিকে দেখো চিংড়ি মাছও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এরই থালারই এক সাইডে এখন চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এখন দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু তেল। ফোড়ন হিসাবে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। একদম খুব অল্প অল্প দুটো একটা দিয়ে ভালো করে একটু ফোড়নটা ভেজে নিয়ে সুন্দর যখন ওর থেকে একটা সেন্ট উঠবে তখন এই ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। আলুগুলো অবশ্য একটু ছোটো ছোটোই টুকরো করেছি আমি, কারণ রান্নাটা কিন্তু একদম বেশি জল দেবো না, অল্প করে জল দিয়ে করবো, তাই আলুগুলো একটু ছোটো টুকরো করেছি। এখন দেখো তেলের মধ্যে ভালো করে আলুগুলো ভাজতে ভাজতে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এই রেড চিলি পাউডারটা দিলে কিন্তু রান্নার কালারটা অসাধারণ আসবে, খেতেও খুব সুন্দর লাগে, দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। আর আজকে আমি দেখো রান্নাটা করছি একটু স্টিলের কড়ায়, তাই একটু বেশি তলায় লেগে লেগে যাচ্ছে, কিন্তু এতে টেস্টের কোনো হেরফের হবে না। এখন দেখো এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি আদা, জিরা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম, একদম অল্প করে দিয়েছিলাম মশলাগুলো। এটা খুব ভালো করে এখন কষিয়ে নেব, একদম তেল ছাড়া পর্যন্ত বারে বারে নেড়ে চেড়ে একটু কষিয়ে কষিয়ে রান্না করব। রান্নার আসল স্বাদ কিন্তু যে কোনো জিনিস মশলা কষানোর মধ্যেই ওর টেস্ট লুকিয়ে থাকে। দেখো সিদ্ধ করে রাখা মোচাটা এখন দিয়ে দিচ্ছি। যারা তোমাদের বাড়ির দেখো কেউ যদি এই মোচা খেতে অপছন্দ করে তাদেরকে কিন্তু অবশ্যই এরকমভাবে রান্না করে দিও, দেখবে অসাধারণ বলবে, অসাধারণ, একদম অসাধারণ খেতে হয়, মানে মাছ মাংসকেও ফেল কাটিয়ে দেবে। এখন দেখো সব কিন্তু খুব ভালো করে কষিয়ে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করতে হবে। নুন মিষ্টি এই সময় একটু দিয়ে দিও, টেস্ট করে দেখে নিয়ে একটু স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে দেবে। একটু কষিয়ে নেওয়ার পর খুব সামান্য পরিমাণে একটু কিন্তু জল দেব।
যাতে করে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আর এই রান্নাটা কিন্তু একদম ঝরঝরে শুকনো টাইপের হয়, এমন নয় যে ঢলঢলে ঝোল ঝোল পাড়া হবে, এরকম নয়, একদম ঝরঝরে শুকনো টাইপের হবে। আর তোমার ঝরঝরে শুকনো ভাত দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। চলো এবার ঢাকনা দিয়ে দেব, রান্নাটা হয়ে যাক, একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত দেখো অপেক্ষা করেছি। তারপর একদম শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। এখন আমার ছেলে টেস্ট করছে, ঝরঝরে গরম ভাত দিয়ে অসাধারণ হয়েছিল। আজকের মতো আসি, টাটা।